কত টাকা আছে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করা যাক। তো মিনি ব্লগটা সেরকম কিছু জিনিস দেখানোর না, একটা কথা বলার ছিল, তো বলবো কথাটা। তার আগে কিন্তু তোমরা আমাকে এত ভালোবাসা এত ভালোবাসা দিচ্ছ, তার আগে কিন্তু আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেতে হবে। আর যারা নতুন আসছো তাদেরকে কিন্তু প্রথমে সাবস্ক্রাইব করতে হবে। কেন বলো তো? দাঁড়াও বলছি কেন আমি বলছি, তারা এক সেকেন্ড। কেন কি আজকে কি পেয়েছি জানো? দেখাচ্ছি আজকে কি পেয়েছি। আর দেখো ঘড়িতে কিন্তু বারোটা পনেরো বাজে, না সরি পৌনে বারোটা বাজে। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রোজের বৃষ্টি হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ ক্ষেত ফেত সব ডুবে গেছে আর রোজের বৃষ্টি হচ্ছে। দেখো আমাকে কেমন লাগছে বন্ধুরা। মাঝখানে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কিছু। আমাকে কেমন লাগছে বন্ধুরা? আমাকে কিন্তু অবভিয়াসলি বহুত সুন্দর লাগে, ঠিক আছে? রোজ যখন ঘুম থেকে উঠি কোনো মেকআপ টেকআপ ফেসে কিচ্ছু অ্যাপ্লাই না, তারপরেও আমাকে দেখতে এতটাই সুন্দর লাগে যে কিছু বলার নেই। তো তোমরা অনেকেই আমার এই ব্ল্যাক কালারের নাইটিটা অনেক পছন্দ করো, তাই জন্য আমি ব্ল্যাক কালারের নাইটিটা বারবার পরে আসি। তো তোমাদেরকে যেটা কথা বলার ছিল, আমি ইনস্টাগ্রামেও ছেড়েছি ভিডিওটা। তো এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি ইউটিউব থেকে পাইনি, ঠিক আছে? আমি এটা কোথা থেকে আর্নিংটা করেছি আর কোথা থেকে পেয়েছি সেটা কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, কেন আমি বলবো না। এই যে আমি তিনটেতে কাজ করি, ঠিক আছে? ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রাম। এই তিনটের মধ্যে আমি কোন অ্যাপস থেকে, ফেসবুক থেকে তো অবভিয়াসলি হবে না, আর ইউটিউবের থেকে তো আমি পেয়েই গেছি। ইউটিউব তো মানে তোমরা আছো বলে, আর ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ, তোমরা শুধু আছো বলেই। আমি অনেক দিন ধরে তোমাদেরকে একটা কথা বলবো বলবো ভাবছি। আমি সচরাচর এরকম ভিডিও কিন্তু নিয়ে আসি না, ঠিক আছে? মানে আমি কত টাকা ইনকাম করলাম বা কি পাই, এই মাসে কত টাকা আয় করেছি, এরকম কোনো ভিডিও কিন্তু আমি বানাই না, আর কোনো ভিডিও আমি কিন্তু পোস্টও করি না। কিন্তু আজকে ভাবলাম যে আজকে যেহেতু তোমাদের জন্য এত কিছু সম্ভব হচ্ছে শুধুমাত্র ভিডিওর দৌলতে, ভিডিও করে, তো তোমাদেরকে নজর লাগিও না কেউ প্লিজ। আবার অনেকে আছে জানো তো আমার ভিডিও দেখায় নজর লাগায়। তো তোমরা অনেকে জানতেও তো চাও যে রিয়া ভাবি তো, বিউটি ভাবি তো অনেক ভিডিও করে, ভিডিও থেকে কত টাকা ইনকাম করে, কি করে না করে আমাদেরকে তো বলে না। তো আমি ভাবলাম যে চলো আজকে মর্নিংটা বেশ সুন্দর লাগছে, আর আমার আজকে মুডটাও খুব সুন্দর, আর ঘড়িতেও অনেক বেজে গেছে, এখন আমার কোনো কাজ হয়নি। তাই আমি ভাবলাম চলো তোমাদেরকে শেয়ার করে দিই এখানে এই এই ইনকামটা আমি কোথা থেকে করেছি, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলো, যদি তোমরা না বলতে পারো তাহলে আমি অবশ্যই এর ভিডিও নিয়ে আসবো আমি কোথা থেকে ইনকামটা করেছি।
তো যাই হোক, অবভিয়াসলি কিন্তু কোনো অ্যাপস থেকেই করেছি, আবার উল্টাপাল্টা ভেবো না তোমরা, আবার অনেকেই আছো না উল্টাপাল্টা কমেন্ট করার জন্য বসেই আছো। এবার কেমন লাগছে? তো এইখানে কত টাকা আছে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। সচরাচর ইউটিউবে এটা কোনো অপশান নেই যে বলার মতন, মানে ইউটিউবের রুলসের বাইরে যে কত টাকা পাওয়া যায়, এটা তোমরা কিন্তু গেস করে নিতে পারো, ঠিক আছে? কত টাকা আছে। আবার এত হাওয়া দিচ্ছে উড়ে না যায়। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, শুধুমাত্র তোমাদের জন্যই সফল হচ্ছে, আমি একটা একটা করে দেখাচ্ছি, তো তোমরা দেখো আর কত আছে, শুধু গেস করে বলবে, ঠিক আছে? আমি এখানে বলবো না কেন কি আমিও গুনিনি, আমি জাস্ট কালকে এটিএম দিয়ে তুলে নিয়ে চলে এসেছি, ব্যাস, তারপর আর গোনা হয়নি। তো এইখানে আছে, আবার এইখানেও আছে, তো তোমরা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, অনেকে বলে না যে ভিডিও করে কি হয়, ভিডিও করে কি হয়, ভিডিও করে কি হয়। এই দেখো, ভিডিও করে এইগুলো হয়, এইগুলো ভালো ভিডিও করতে হবে। উল্টাপাল্টা ভিডিও তো অনেক রকমের হয়, তো অনেক রকমের ভিডিও করেও মানুষ ইনকাম করতে পারে, কিন্তু এরকম ধরনের ইনকাম এরকম ভিডিও করে কে করতে পারে, কতজনে করতে পারে? তো যাই হোক, এই দেখো, এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত টাকা আছে। তোমরা শুধু একবার কাউন্ট করে আমাকে কমেন্ট করে বলে দেবে। আর আরেকটা কমেন্ট করতে হবে কি, যে আমি কোথা থেকে ইনকামটা করছি। তো আর যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবভিয়াসলি আমার ইনস্টাগ্রাম রিলসে চলে যাবে, ওখানে কিন্তু আমি মর্নিং মর্নিং এই ভিডিওটা পোস্ট করেছি, ঠিক আছে? আমি কোথা থেকে আর্নিংটা করেছি। তো চলো বন্ধুরা, তোমরা অনেক রকমের ভিডিও দেখতে পছন্দ করো, কিন্তু আমার এই চ্যানেলে আমি অনেক রকমের ভিডিও নিয়ে এসেছি, সব রকমের ভিডিও, ব্লগ, লাইফস্টাইল ব্লগ, সব রকমের dailyvlog, মিনি ব্লগ, সব রকমের ব্লগ এই চ্যানেলেই পাবে। তো যাই হোক, আমি কত টাকা ইনকাম করি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আমার লুক কেমন লাগছে সেটাও তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? I guess ভালোই লাগছে, আর তোমরা ভালোই বলবে। তোমরা কিন্তু আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, প্রচুর ভালোবাসা দিচ্ছ, তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমি আরেকটা কথা বলে রাখছি, ইউটিউব ফ্যামিলিকে, ইউটিউবকে যে অসংখ্য তাদেরকেও ধন্যবাদ যে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে হাউস ওয়াইফের জন্য, যে ঘরে বসেও কিন্তু রোজগার করা যায় আর রোজগার করতে পারবে। তোমরা যারা মেয়েরা আমার ভিডিও দেখবে তাদেরকে বলি, তোমরা মেহনত করো। আমিও অনেক মেহনত করেছি এর পেছনে। ইউটিউবে আমি আজকে নতুন নতুন আসিনি, কিন্তু দু হাজার একুশ থেকে ভিডিও করছি, দু হাজার একুশ, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, মানে জীবনের মাঝখানে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কিছু এসছে, কিন্তু তারপরেও ভালো মন্দ ভিডিও করে, মন্দ তো ভিডিও করি না, মন্দ ভিডিও কিন্তু তোমরা অনেকে কমেন্টে বলো যে এরকম ভিডিও করো না, ওরকম ভিডিও করো না। তো যাই হোক, তো আমাকে সব রকমই ভিডিও করতে হয়, আমি সব রকমের ভিডিও এখানে আপলোড করি। তো এরকম ভিডিও করে দেখো আমি আজকে ইনকাম করতে পেরেছি। আমি বলছি যে তোমরাও ইনকাম করতে পারবে, ছেলে হোক মেয়ে হোক, ঘরের বউ হোক, হাউস ওয়াইফ হোক, কোনো ম্যাটার করে না। যারা জব করতে যাও বাইরে ছেলেরা, তারাও কিন্তু ভিডিও করেও ব্লগ করেও কিন্তু ইনকাম করতে পারো। হ্যাঁ, এটা একটুখানি ব্যাপার আছে যে সহনশীলতা, মানে ধৈর্য রাখতে হবে। তোমরা যে প্ল্যাটফর্মেই কাজ করো না কেন তোমাদেরকে ধৈর্য রাখতে হবে। আজকে ভিউস হবে না, কালকে ভিউস হবে না, পরশু ভিউস হবে না, কিন্তু দশ বছর পর হলো, দশ বছর তো পর তো হয় না, আমার হয়েছে বলে পাঁচ বছর পর তো তোমাদের তো দশ বছর পর হবে না, হবে। সহনশীলতা রাখো, যত বছরই লাগুক না কেন হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আবার কারো কারোর ভিডিও তো মানে একটা ভিডিওই my first blog ছেড়ে দিল, ভাইরাল হয়ে গেল ভিডিও, একদম মানে কি বলবো। তো চলো, এরকম ভিডিও তো অনেকেই করে, আর এরকম ভিডিও করতে অনেকেই ভালোবাসে। তো যদি আজকে ভিডিওটা একটু লিঙ্কটা বড় হয়ে গেল, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি নতুন ফ্যামিলি আমার পরিবারে এসে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু ভিজিট করতে পারো, তোমরাও কিন্তু এরকম ভিডিও বানাতে পারো, ঠিক আছে? তো চলো টাটা, লাভ you. R like share comment করতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আর এই দেখো ট্যান্টেনা, আজকে আমি খুব খুশি, এটা নিয়ে ভাবছি কী করবো কী করবো কী করবো, সামনেই আসছে বিবাহ বার্ষিকী, কিছু তো করতেই হবে। তো চলো টাটা, লাভ you. R requesting blog কিন্তু কালকে আসবে, ঠিক আছে? টাটা।